গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে এখন হচ্ছে বাজে হলো সকাল আটটা বাজতে দশ। মানে এখন টাইম কী বলবো, দেখো বাজে বাজে হচ্ছে, মানে এখন টাইম হচ্ছে সকাল আটটা বাজতে দশ। তো চলো চলে এসছি আমি এখানে। দেখো বাসন টাসনগুলো মেজে রেখে গেছি সকালে। রাত্রে কালকে বেশি বাসন ছিল না, অল্প দু চারটে বাসন ছিল, সেগুলো মেজে ঘষে রেখে স্নান করে আসলাম। এখন হচ্ছে ভাত বসাবো, সোনা স্কুল যাবে, তোমাদের দাদা অফিস যাবে, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, সোনা আবার স্কুল থেকে টিউশনি যাবে, টিফিন বানিয়ে দিতে হবে। তো চলো ফটাফট করে করি এদিকে কী কী দেখি কী রান্নাবান্না করি। কালকের অনেকগুলো তরকারিও আছে, একটুখানি এঁচোড় তরকারি আছে, একটু শাক ভাজা আছে, একটু হচ্ছে তোমার কী জানি বলে ওটা সোনাটা আছে। তো কী তরকারি টরকারি করি চলো দেখি। তো এই যে দেখো এখানে বসিয়ে দিয়েছি চা, দুধ চা করবো। তো আগে লিকারটা ভালো করে ফুটিয়ে নিলাম। লিকারটা দুধ চা লিকারটা না ভালো করে না ফুটালে লিকার মানে দুধে ঠিক লিকারটা ছাড়ে না, তার জন্য এই যে এখানে লিকারটা ফুটিয়ে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, দেখতে পাচ্ছ। প্রেশারে দিয়ে দেবো এখন একটু আলু সিদ্ধ, পান্তা ভাত আছে, তো ছেলে যদি পান্তা ভাত খেয়ে যায় যাবে, নাহলে মানে আলু সিদ্ধ দিয়ে যদি পান্তা ভাত খায় খাবে, নাহলে এমনি ভাত খেয়ে চলে যাবে আলু সিদ্ধ ডাল দিয়ে। তো এই জন্য আলু সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো ডাক্তার যে প্রোটিন পাউডারটা আমাকে দিয়েছিল সেটাই নিয়ে নিয়েছি কাপের মধ্যে, এখন হচ্ছে গুলিয়ে নিচ্ছি। তো সকালে তো সকালে লাল চা খাওয়ার পরে আর পরে বেলায় চা খাই না, প্রোটিনটাই খাই, এই প্রোটিন পাউডারটাই খাই। আর এদিকে দেখো ছেলের জন্য বসিয়ে দিয়েছি ম্যাগি, টিফিন নিয়ে যাবে ছেলে স্কুলে, তো সেই জন্য ম্যাগি বসিয়ে দিলাম। এদিকে বললো মা ম্যাগি করে দাও, এমনি করে দাও, কোনো ডিম টিম দিয়ে মানে ভাজা ভাজা করে দিতে হবে না, এমনি ম্যাগি করে দাও। তার জন্য ওরকম করে ওকে ম্যাগি করে দিলাম। আর ছেলে পান্তা ভাত খায়নি, ও আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে, বললো আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর এদিকে করে নিচ্ছি একটা ডিমের অমলেট। ডিমের ঝোল করবো, তো ছেলের জন্য তো অমলেট করতেই লাগে, ও তো সিদ্ধ ডিমটা ঝোলে খেতে চায় না, অমলেট করে দিলে ও সেটা বেশি ভালো খায়, তো ওই জন্যই এখানে ছেলের জন্য অমলেট করে দিচ্ছি।
যেহেতু কড়াইটা ধুয়ে বসালাম তাই ভাবলাম আগে অমলেটটা করে রেখে দিই, আর তারপর হচ্ছে বাকি রান্নাবান্না করবো। তো চলো অমলেটটা তুলে রেখে দিই। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই ফিরে আসলাম আবার নিত্যদিনের কাজকর্মে। কদিন তো বেশ চলছিলই আর কি, ছেলের উপনয়ন যেহেতু গেল তো সেই সেইতে চলছিল, লোকজন সবাই এসেছিলো, হই হই সই সই করতে করতে চললো। আবার নিত্যদিনের কাজকর্মেতে ফিরে আসলাম। এটা তো আসতেই হবে, নিত্যদিনের কাজকর্মে ফিরে আসতে হবে। তো চলো এদিকের এগুলো করে নিই, জানি না। আর এইদিকে শরীরটাও কিন্তু খুব একটা ভালো নেই, জানোই তোমরা। আর প্রেগনেন্সিতে প্রচণ্ড, এই প্রেগনেন্সিতে প্রচণ্ড কষ্ট পাচ্ছি আমি, সত্যি খুবই কষ্ট পাচ্ছি। জানি না কতদিন এইভাবে চলবে, মানে যতদিন না ডেলিভারি হচ্ছে ততদিন এইভাবে চলবে। তো এখনও তো বলতে পারো এখনও দুই তিন মাস মতন বাকি। তো এই কষ্ট মষ্ট করে এইভাবে চালাতে হবে, জানি না কতদিন এরকম করে চলতে পারি আর কি। যতদিন পারি ততদিন টুকটাক করে কাজকর্ম করেই যাই। বসে থেকে বসে থাকতে শুধু শুধু বসে থাকতে ভালোও লাগে না, আর বসে থাকতে পারিও না, ওইভাবে চুপচাপ করে না বসে থাকতে পারিও না। তো সেই জন্যই আমি চেষ্টা করি যতটা কাজ করার করে করতে। আর এদিকে দেখো পটল, একটু বেগুন আর অল্প ঝিঙে ছিল, সব মিশিয়ে মানে অল্প অল্প করে সবই ছিল। তো সেগুলো সব মিশিয়ে আমি হচ্ছে যে এসে করলাম, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলাম। আর এখানে করবো একটু পেঁয়াজি, যেহেতু পান্তা ভাত আছে, তো আমার শাশুড়ি বলে পেঁয়াজি দিয়ে পান্তা ভাত খেতে ভালো লাগে। তা আলু সিদ্ধ করেছি, কিন্তু আমার কাছে আলু সিদ্ধ বা আলু ভাজাটা দিয়েই পান্তা ভাত খেতে বেশি বেশি ভালো লাগে। তো যাই হোক, শাশুড়ি যেহেতু বললো পেঁয়াজি দিয়ে পান্তা ভাত খেতে ভালো লাগে, আর ছেলেও কদিন ধরে বলছিলো মা পেঁয়াজি খাবো পেঁয়াজি খাবো, মানে পেঁয়াজি খেতে ইচ্ছা করছে, কিন্তু করে দেওয়া হচ্ছিলো না। কিন্তু এখন পেঁয়াজিটা করছি, যেহেতু যদিও এখন ছেলে খেতে পারবে না, তো রেখে দেবো। ও যখন রাত্রে ভাত খাবে, আজকে আবার স্কুল থেকে টিউশনি যাবে, তো এই জন্য ও যখন রাত্রে ভাত খাবে তখন ওকে দেবো। তো চলো আমি এখানে পেঁয়াজিগুলো ভেজে নিই, এই জন্যই ভাবলাম একটু পেঁয়াজি ভাজি। তো পেঁয়াজি দিয়ে আলু সিদ্ধ দিয়ে পান্তা ভাত খাওয়া হবে, পান্তা ভাত রেখে দিয়েছি। তো
বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট, গ্যাসটা সব পরিষ্কার করা গেছে। রান্নার কটা বাসন ছিল সেগুলো আমার শাশুড়ি ধুয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ডিমের ঝোলও আমার কমপ্লিট হয়ে গেছে। ডিমের ঝোলটা মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা আমার মনে নেই, তাই দেখিয়ে দিলাম। এই যে এখানে ডিমের ঝোল, সোয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল কমপ্লিট। আর এখানে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি ভাজার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, তো একবার দেখিয়ে দিই। এই যে পেঁয়াজি, এখানে পটল পটল চিচি পটল আর ঝিঙে একসঙ্গে মিশিয়ে ভেজেছিলাম। তো যাই হোক এদিকে আছে। আর এখানে দেখো আছে পান্তা ভাত, যেটা এখন হচ্ছে খাবো আমি আর আমার শাশুড়ি, আমার দেওয়ার খেয়ে গেল। তো ভেবেছিলাম যে ছেলে হয়তো খাবে, তো ছেলের জন্য রেখেছিলাম। তো ছেলে আজকে পান্তা ভাত খেলো না, বললাম আজকে পান্তা ভাত খাবো না, আমাকে গরম ভাত আলু সিদ্ধ দিয়ে দাও। তো ওকে গরম ভাত আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে দিয়েছি, ও সেটা খেয়ে গেছে। তো শাশুড়ি বললো পান্তা আছে যখন তাহলে আমিও খাবো। তো তার জন্যই পেঁয়াজিটা ভেজেছি, আর হচ্ছে সকালে আলু সিদ্ধ করেছিলাম কিন্তু। চলো পান্তা ভাতটা বেড়ে নিই।
তো এই যে দেখো পান্তা ভাতের সঙ্গে কী নিয়েছি, এখানে লেবু নিয়ে নিলাম একটুখানি, আর এখানে দেখো আলু সিদ্ধ, পেঁয়াজি, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, এই দিয়ে খাবো হচ্ছে পান্তা ভাত। তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে বারোটা চল্লিশ, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তখন দেখালাম, তখন দেখলি যে পান্তা ভাত খেয়েছি, আর হাতগুলো না হালকা হালকা চামড়া উঠছিলো, আর লঙ্কা মেখে পান্তা ভাত খেয়েছি, হাতগুলো কি জ্বালা করছে। তো এখন আসলাম হচ্ছে ছাদে। তো কদিন ধরে, তিন দিন তিন দিন ধরে আমি ছাদে উঠিনি, তিন দিন পরে আজকে ছাদে উঠলাম। তিন দিন যেহেতু ছুটি, শুক্রবার ছুটি ছিল, শনিবার তোমাদের দাদা তাড়াতাড়ি চলে আসে। এই দেখো জামা কাপড়গুলো দেখতে এসেছিলাম, মানে জামা কাপড়গুলো শুকিয়েছি কিনা। তো তোমাদের দাদা যেহেতু শেডের নিচে দিয়েছে তো শুকায়নি, তো এই জামাটা পাতলা, দিয়ে একটা পাতলা পাতলা শুকিয়েছে, আর এগুলো শেডের নিচে শুকায়নি। মুরগি ঘরে একটা ডিম দিয়েছে মুরগি, ডিমটা তুলে নিই চলো। এই যে একটা ডিম দিয়েছে, তিনটে মুরগি আছে কিন্তু আপাতত একটা মুরগি ডিম দিচ্ছে। এই যে ডিমটা রেখে দিলাম। আর এদিকে দেখো গাছগুলো শুকিয়ে কি অবস্থা হয়েছে, গাছে জল দেওয়া হয়নি। তো দেখি বিকালে না হলে কাল সকালবেলা জল দেবো। গাছগুলো দেখো বেগুন গাছ টেগুন গাছগুলো শুকিয়ে কি অবস্থা, সব গাছ শুকিয়ে গেছে, মাটি একদম শুকনো হয়ে গেছে। দেখছো টবের মাটি তো টানের দিন একদম শুকিয়ে ইয়ে হয়ে গেছে। আর এদিকে গাছে দেখো কতগুলো টমেটো পেকে আছে, টমেটোগুলো দেখো একদম লাল টসটস করছে টমেটোগুলো। গাছটা মরে গেছে, বললাম না আমি এখন তিন দিন ধরে ওপরে উঠিনি। তো এই দেখো গাছের মধ্যে টমেটোগুলো পেকে আছে, তোমাদের দাদা যে টমেটোগুলো তুলবে তোলেই নি। আর এদিকে গাঁদা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, লাগানোই হচ্ছে না, উঠা ওঠা হচ্ছে না, লাগানো হচ্ছে না, গাঁদা গাছগুলো এত বড় বড় হয়ে গেছে। চলো এখানে টমেটোগুলো রেখে দিই। এদিকে বিছানার চাদরটা শুকিয়ে গেছে, আর আমার শুধু ওই চুড়িদারের জামাটাই মনে হয় শুকিয়েছে। আর এদিকে দেখো গাছে কতগুলো করলা হচ্ছিলো, দেখো করলাগুলো পেকে কি অবস্থা হচ্ছে দেখছো। এই যে তোমাদের দাদা কিছুই দেখেনি, এগুলো তোলেও নি, দেখেনি। দেখো করলাগুলো পেকে, এখানে দুটো করলা পেকে গেছে, এটা তো ছোট্ট আছে, তো যেহেতু জল দেওয়া নেই। আর এদিকে আরও আছে নাকি করলা কি জানি। হ্যাঁ এদিকে আর সেরকম মানে করলা, বড় করলা দেখছি না, সব ছোট ছোটই। তো বড় করলাগুলো এই যে সব পেকে গেছে, এই যে দেখো চার পাঁচটা করলা পেকে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে সব ছোট ছোট করলা, এখন আর উঠানোর মতন নেই।
চলো বিছানার চাদরটা শুকিয়ে গেছে, এটা তুলে নিই। আর বিকালবেলা বিকালবেলা একটু গাছে জল দিতে হবে, গাছগুলো একদম শুকিয়ে কী অবস্থা আছে। বিকালে দিলেই ভালো, সকালে দিলে কি বলো তো পরে বেলায় রোদ্দুরটা আবার মাটিগুলো কিন্তু সেই শুকিয়ে যায়। আর রাত বিকালে দিলে সারা রাত্রির গোড়াটা ভিজে থাকে। তো এই যে দেখো ফোনটা একদম চার্জ ছিল না, তো ফোনটা চার্জে বসিয়ে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আসলাম, নাইটটা চেঞ্জ করলাম, যে ওটা করে রান্না বান্না করেছি সব করেছি, তো নাইটটা চেঞ্জ করলাম, করে হাত মুখ ধুয়ে আসলাম। এসে এখন হচ্ছে ফোনে একদম চার্জ ছিল না, ব্যাটারি একদম লাল হয়ে গেছিলো, মানে টোয়েন্টি পার্সেন্ট চার্জ হয়ে গেছিলো। তাই ফোনটা একটু চার্জে বসিয়ে এগুলো করে আসলাম। দেখলাম যে একদম চার্জ ছিল না, তোমাদের সঙ্গে কথা বলতে পারতাম না, তাই জন্য একটু চার্জে বসিয়ে এগুলো করে আর এদিকে দেখো বারোটা বারোটার দিকে ভাত খেয়ে উঠেছি, এখন বাজে সোয়া একটা মতন। তাই এদিকে দেখো এক বাটি ফল নিয়ে এসেছি, আর এই ফলের মধ্যে কী কী আছে তোমাদেরকে একটু দেখাই চলো। তো এখানে দেখো এই যে ফলের মধ্যে আছে মৌসম্বি, শসা আর হচ্ছে কমলা লেবু। তো এগুলো ওই যে ছেলের উপনয়নে পেয়েছিল অনেক ফল, ছেলে তো এগুলো খায় না। আরও কিছু তোমাদের দাদা পুজো করে নিয়ে এসেছিলো। তো ফল আমাদের বাড়িতে যখন থাকে তখন কেউ খায় না, ফলটা বেশিরভাগই আমিই খাই বলতে পারো। আর এখন তো আমার ফল খাওয়া দরকার, তো এমনিতেও তোমাদের দাদা ফল নিয়ে আসে, কিন্তু আঙুর টাঙুর এটা সেটা নিয়ে আসে, আমি বারণ করি আনতে না, তাও তোমাদের দাদা নিয়ে আসে। আঙুর এখনও পড়ে আছে, কতগুলো নষ্ট হচ্ছে, তো কোনটা রেখে কোনটা খাবো। তো এই জন্য আমার শাশুড়ি এই যে ফলগুলো সব শুকিয়ে যাচ্ছিলো বলে কেটে দিল। আর আপেলটা, আপেল পেয়ারা ছিল, হয়ে আমার ছেলে পাকা পেয়ারা ভালোবাসে, পেয়ারাগুলো পেকে গেছিলো, তো ছেলেকে একটা পাকা পেয়ারা আর আপেল কেটে দিয়েছি স্কুলে, টিফিন নিয়ে গেছে। আর আমি এখন হচ্ছে এক ঘন্টা এক ঘন্টার উপরে হয়ে গেছে ভাত খেয়ে উঠছি, তো এক ঘন্টা মতন হয়ে গেছে। এখন বসে বসে ফলগুলো খাবো, খেয়ে তারপরে আমি একটু রেস্ট নেবো, শোবো। তো চলো ফলগুলো খাই। আর হচ্ছে যে প্রচণ্ড সকালে না এত কোমরে ব্যথা করছিলো, পেটটা তো ব্যথা ব্যথা হয়ে আছে, পেটটা কেমন যেন একটা হয়ে আছে, বুঝতে পারছি না, যে মনে হচ্ছে না একটা টাইট ভাব। কাল কালকে রাত্রে থেকে, আর কালকে না একটু সন্ধ্যাবেলা মেলায় গেছিলাম, জানি না মেলায় টোটো করে মেলায় গেছি এসেছি বলে আরও সমস্যা হচ্ছে নাকি, তো বুঝতে পারছি না। রাত্রে না শুতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিলো, কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিলো, কী হচ্ছিলো নিজেও বুঝতে পারছিলাম না। পেট তো ব্যথা ব্যথা করছিলোই। আর কালকে ডাক্তারকে বলেছিলাম যে হালকা হালকা পেট ব্যথা করছে, তো ডাক্তার বললো ওষুধ দিচ্ছি, ওষুধ পেটের ব্যথার ওষুধ একটা দিয়েছে। তো ওষুধ আমাকে আগেই দিয়েছিল, আমি সবসময় খাই না, মাঝের মধ্যে ওটা খাই। তো সে ওষুধটা রাত্রে একটা খেয়ে শুয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। হাঁটলে না মনে হচ্ছে যেন সেই আগে, এর আগেও হচ্ছিল না তলপেটের দিকে ভারী ভারী লাগছিলো, ওরকম লাগছে। মানে ঠাকুর ঠাকুর করে আর দুটো মাস ভালো মতন কাটিয়ে নিই। যে আমি এটাই চাই যে আসছে সে যেন সুস্থ সবলভাবেই আসে, তো এটাই চাইছি আমি যে ঠাকুর ঠাকুর করে আর দুটো মাস, দুটো আড়াইটা মাস আমাকে ভালোভাবে কাটিয়ে দিক, যে আসছে তাকে যেন সুস্থ সবলভাবে পাঠায় আমার কাছে। এইটুকুই ঠাকুরের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নেই আমার।
তো যাই হোক চলো কী করবো, এখনও পেটটা ওরকমই হয়ে আছে। সকালে এত পিঠে ব্যথা করছিলো প্রচণ্ড, সকালে স্নান টান করে নিজেই পিঠে মলম লাগিয়েছি, তোমাদের দাদাকে আর বলিনি, নিজেই স্নান করে মলমটা লাগিয়ে নিয়েছি। তো চলো আমি বসে বসে এখন ফলগুলো খাই। আর আজকের মতন ভিডিওটা শেষ করি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।